আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি মনপুরা পার্কের। তো মনপুরা পার্কের এটা সামনে প্রথম গেট। তো গেট থেকে একটু ভিতরে ঢুকলেই দেখা যায় এখানে আছে টিকিট কাউন্টার এবং অনেকগুলো ছেলে দেখা যায় টিকিট কাইটারা ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে আসে। এখানে দেখা যায় এটা হলো মেন গেট ভিতরে যাওয়ার। এখানে আছে টিকিটের মূল্য। তো পার্কের ভিতরে ঢুকতেই এখানে প্রথমে এরকম এখানে আছে দুইটা বড় বড় জিরাফ, দুইটা দুইটা চারটে এখানে জিরাফ আছে। জিরাফ চারটা খুবই দেখতে সুন্দর এবং অনেক সুন্দর জিরাফ। এখানে দুই সাইডে দুইটা দুইটা চারটে জিরাফ অনেকটাই সুন্দর করা হয়েছে। মূলত এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পার্কের প্রথমে ঢুকতেই এখানে তো এদিকে দেখা যাচ্ছে সিংহ, সিংহের মুখ থেকে পানি পড়ে। এখানে অনেক সুন্দর একটা ওয়াটার শো দেওয়া হয়েছে। এদিকটা আছে জাতীয় ফুল শাপলা। তো শাপলা ফুলের এখানে অনেক সুন্দর একটা ওয়াটার শো দেওয়া হয়েছে। এখানে আরো জিনিসটা আরো অনেক সুন্দর করে তোলা হয়েছে ওয়াটার শোটা দেওয়ার কারণে। এদিকটাতে রয়েছে ডলফিন, এখানে আছে দুইটা ডলফিন। তো ডলফিন দুটো এখানে ওয়াটার শো দিয়ে আরো সৌন্দর্য করা হয়েছে। আরো দেখা যায় দুইটা ঘোড়া আছে এদিকে, এবং এদিকটায় দেখা যায় আছে রাজা হাঁস। তো রাজহাঁসের এখানেও ওয়াটার শো দেওয়া হয়েছে। খুবই সুন্দর পরিবেশ এখানকার। এবং এদিকটা দেখা যাচ্ছে ঘোড়া, ঘোড়ার আবার পাখা আছে। এদিকটা আছে দুইটা জেব্রা এবং এদিকটা আছে বক। টোটাল এই জায়গাটা যা কিছু আছে সবগুলোই ওয়াটার শো দিয়ে অনেকটাই সৌন্দর্য করা হয়েছে। এখানে জেব্রা দুইটা অনেক সুন্দর। তো এখানে যে ঘোড়া, দুই পাশে দুইটা ঘোড়া, ঘোড়ার এখান থেকে মূলত পার্কের ভিতরে যাওয়ার মেন রাস্তা। তো আমি এখান থেকে সামনে আস্তে আস্তে আগাবো। তো এখানে আগানোর পরেই এখানে আছে দুইটা, এখানে একটা ছোট ক্যান্টিন এবং এই পাশেও রয়েছে আরো। মূলত এই জায়গাটা রয়েছে ক্যান্টিনের জন্য। এটাও একটা ক্যান্টিন দোকান এবং মূলত বড় যে ক্যান্টিন, এইটাই সবচেয়ে বড় ক্যান্টিন এই পার্কের জন্য। এবং এই দিকটাতে দেখা যায় আরো একটা আছে বড় জেব্রা জিরাফ, এখানে বড় আরো একটা জিরাফ রয়েছে। এবং এইটা একটা দোকান, এখানে ছোট্ট একটা ব্রিজ দেখা যায়। মূলত এগুলো করা হয়েছে ফটোশুট, ফটো তোলার জন্য। এবং এই দিকটাতে রয়েছে বড় একটা ফাঁকা জায়গা। মূলত এইটা রাখা হয়েছে হয়তো এক্সট্রা যদি কখনো অনুষ্ঠান, কোনো একটা কনসার্ট কিছু হয়, এর জন্য এই জায়গাটা বরাদ্দ করা হয়েছে। কিন্তু কনসার্টের জন্য আরো একটা জায়গা বড় আছে, বাট এটাও মেবি যেহেতু এখানে রয়েছে আরো একটা ব্রিজ, তো এইটা মূলত ফটো তোলার জন্য ফটোশুটের জায়গা। যে যারা পার্কে এসে ফটো তুলতে খুবই পছন্দ করে তাদের জন্য মূলত এই জায়গাগুলো। এখানে ফটো তোলার জন্য এই জায়গাটা মূলত ফোকাস দেওয়া হয়েছে। এই জায়গাটা অনেক সৌন্দর্য করা হয়েছে এই জন্য, ফটো তোলার জন্য আর কি।
এবং এই দিকটাতে রয়েছে একটা ছোট একটা লেক, লেকে আছে অনেকগুলো শাপলা ফুল। এখানে ছোট্ট একটা লেক, এই লেকে অনেক শাপলা ফুল আছে। এবং এই জায়গাটা এগুলো বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা রাইডের ব্যবস্থা আছে। মূলত এই যে রাইডগুলা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা টোটালি এগুলা টিকিটের বাইরে, এগুলাতে কোনো বাচ্চাদের এনজয় করে তো এখানে কোনো টিকিট লাগে না, এগুলো টোটালি ফ্রি। তো এখানে একটা আছে ডাইনোসর, আর এখানে আরো কিছু বাচ্চাদের জন্য রাইড রয়েছে, এগুলো সবই বাচ্চাদের জন্য। এখানে দোলনা আছে, এগুলো সব টোটালি সেগুলো সব ফ্রি, এতে টাকা লাগে না। এবং এই যে মাঠ, কিছুক্ষণ আগে আপনারা মাঠের ভিউ এটা দেখলেন। এবং এখান থেকে সামনে আরো যাওয়া যায়। এখানে আছে দুইটা বড় বড় হাতি, হাতি দুইটা খুবই সুন্দর এবং চমৎকার। তবে এই পার্ক, মনপুরা পার্ক, এটা খুবই সুন্দর এবং ভালোই লাগতেছে আমার কাছে। এখানে আছে একটা সিংহ, সিংহের উপরে একজন লোক বসে আছে। এবং সামনে যে আপনারা মাঠ দেখতে আছেন, এইটাই মূলত এই পার্কের কনসার্ট অনুষ্ঠানের জন্য জায়গা এইটা। এবং এখানে অনেক সুন্দর, এখানে আছে মাছ, মাছের এখানেও অনেক সুন্দর একটা ওয়াটার শো দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এবং এই দিকটাতে রয়েছে একটা বাঘ, এখানে দেখা যায় একটা বাচ্চাকে তার বাবা বাঘের পিঠে উঠাইয়া অনেক সুন্দর ফটো তুলতেছে। তো এখানে আছে মৎস্যকন্যা, এইটা মূলত মৎস্যকন্যা। এবং এখানে আছে একটা রানী, পরীর রানী। আর এইদিকে যেগুলা, এইটাই মূলত এখানে পার্কের সব রাইড। এখানে তো পার্কের যে রাইডগুলা, এর মেন গেট হলো এইটা। এখান থেকে মূলত পার্কের রাইডের এদিকে যাওয়া লাগে। বা প্রথমে ঢুকতেই বাম পাশে দেখা যায় একটা আছে বড় নাগরদোলা, বাম পাশে ঢুকতে এইটা বড় একটা নাগরদোলা। মোটামুটি বড় বলতে যে একেবারে ছোট তাও না, বড় তাও না, মিডিয়ামের একটা নাগরদোলা রয়েছে এখানে। এবং এই দিকটাতে রয়েছে আরো অনেকগুলো রাইড আছে। এই যে রাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত বাচ্চাদের জন্য এখানে মূলত ফোকাসটা বেশি দেওয়া হয়েছে, এখানে বড়দের কমই আছে। এইটা মূলত এটা বাচ্চাদের জন্য, শুধু যে পার্কে আসলে বড়রা এনজয় করবে ছোটরা এনজয় করতে পারবে তা না, এই পার্কে বড় ছোট উভয় সবার জন্য এনজয় করার জন্য ব্যবস্থা আছে। এই যে এইটা মূলত একটা বিমানের মতো দেখা যায়, এটা চারপাশে ঘোরে এবং উপরে ওঠানামা করে। এবং এই যেটা দেখছেন এটাও মূলত চারপাশে ঘোরে, এটাও বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এগুলা অনেক পার্কে গেলে দেখা যায় শুধু বড়দের জন্যই আছে, বাচ্চাদের জন্য কোনো ব্যবস্থা নাই। কিন্তু মনপুরা পার্কে এখানে ছোট বড় সবার জন্যই ব্যবস্থা করা হয়েছে, এটা খুবই ভালো। এবং এই যে রাইড, এইটা বড়দের জন্য, এটা চারপাশে ঘোরে, এটা বাচ্চারা উঠতে পারবে না, কারণ এটা ঘুরে মাথা ঘুরাবে, এটা অনলি বড়দের জন্য।
তো এদিকে দেখা যায় আছে একটা নৌকা। তো নৌকাটা এখানে কোনো লোক নাই, কারণ আমি যে জায়গায় ভিডিওগুলো করছি ওখানে কোনো, যখন দেখছি মানুষ নাই তখন আমি মূলত ভিডিওগুলো করছি, কারণ অনেকে আছে ক্যামেরার সামনে আসতে আপত্তি করে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না। যার কারণে আমি যখন দেখছি যে এখানে মানুষ খুব কম, আমি ওখানে ভিডিও করার চেষ্টা করছি। তো গাইস আপনারা সবাই দেখেন, এইটা হলো পার্কের নৌকা, এটাও অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালোই লাগছে। এবং পার্কের এই দিকটাতে রয়েছে দোলনা। তো এই দোলনাগুলো বড়দের জন্য, এখানে বাচ্চারা উঠতে পারবে না, এটা চারপাশে মূলত ঘুরে। এবং এই দিকটা রয়েছে ট্রেন, ট্রেনটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছে। এখানে ছোট বড় সবাই ট্রেনে উঠতে পারবে। আমি খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস মূলত পার্কের এই অংশটাই হলো আপনার যতগুলো রাইড আছে সবগুলো রাইড এখানে আমি চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস এই হলো ভিতরের অপশনগুলা, এরপরে আছে বাকি আছে সুইমিং পুল। এখন আমি আপনাদেরকে সুইমিং পুল দেখানোর চেষ্টা করব। তো এখন আমি চলে আসলাম সুইমিং পুলে। তো সুইমিং পুলে এসে দেখি অনেকেই এখানে গোসল করতেছে। এখানে মূলত সুইমিং পুল আছে দুইটা, দুই পাশে দুইটা সুইমিং পুল। দুইটা সুইমিং পুলে মোটামুটি অনেকটাই বড়। তো এখানেও সবাই গোসল করতেছে, দেখে অনেক ভালো লাগলো। এখানে গান বাজতে আছে। তো গাইস এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই দেখুন এবং এনজয় করুন গাইস, সবাই অনেক অনেক এনজয় করুন।